সর্বপ্রথমে আমরা মায়ের দর্শনটি সেরে নিলাম। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ আজকে এই উলপুর কালী মন্দির দেখতে আসছে। বাস্তবে দেখলে মনে হবে যে এই মন্দিরটি স্বর্ণ কমল দিয়ে তৈরি করা হচ্ছে। তো গাইস, আমি এখন আছি উলপুর সেই ভাইরাল কালী মন্দিরে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরটি কত সুন্দর গাইস। অবশেষে বন্ধুরা, আমরা অনেক প্রতীক্ষার পর চলে আসলাম সেই গোপালগঞ্জের উলপুর কালী মায়ের মন্দিরে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মন্দিরটি কত সুন্দর। বাস্তবে দেখলে মনে হবে যে এই মন্দিরটি স্বর্ণ কমল দিয়ে তৈরি করা হচ্ছে। মন্দিরের কারুকাজ, মন্দিরের ডিজাইন মানে এত সুন্দর গাইস, যেটা আপনি বাস্তবে না দেখলেই বুঝতে পারবেন না। এক কথায় অসাধারণ মন্দিরের কারুকাজ। তো গাইস, আমরা এত সুন্দর একটি মন্দির দেখতে এসেছি, আর মায়ের দর্শন করব না এটা কখনই হয় না। তাই সর্বপ্রথমে আমরা মায়ের দর্শনটি সেরে নিলাম। তো খুবই সুন্দর লাগছে মায়ের মুখটা দেখে, আমাদের মন ভরে গেল। তো গাইস, এখন আপনাদেরকে আমি দেখাবো মায়ের মূর্তির পাশেই ঠিক এখানে একটি দেবাদিদেব মহাদেবের একটি মূর্তি রাখা হয়েছে। দেখতে খুবই সুন্দর লাগছে মহাদেবের মূর্তিটি। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের ভিতরের কারুকাজ কত নিখুঁতভাবে করে রেখেছে, এক কথায় অসাধারণ। তো গাইস, আমি এখন আপনাদেরকে দেখাবো ঠিক মায়ের পাশেই আরেকটি মূর্তি করে রাখা হয়েছে, মা দুর্গার মূর্তি। তো দেখতে খুবই সুন্দর লাগছে, এক কথায় অসাধারণ। একই মন্দিরের ভিতরে তিনটি মূর্তি আছে এখানে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমি মন্দিরের ভিতরে কি কি আছে সবগুলোই ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে মন্দিরের পিছনে কি কি সৌন্দর্য ও কারুকার্য করে রাখা হয়েছে। তো গাইজ দেখুন, মন্দিরের সামনে যেরকম ডিজাইন করেছে ঠিক সেম সেরকম পিছনে করে রাখা হয়েছে। মানে কত সুন্দরভাবে নিখুঁতভাবে দরজা, জানালা, পিলার, আপনি যাই বলেন না কেন এখানে সব কিছুই এক কথায় অসাধারণ। আর যেদিকেই তাকাইবেন শুধু মনে হবে যে স্বর্ণ দিয়ে সব কিছু করে রাখা হয়েছে। আমি তো দেখে গাইস পুরাই মুগ্ধ হয়ে গিয়েছি, কারণ এত সুন্দর একটি মন্দির আমাদের বাংলাদেশে, তাও আবার আমাদের গোপালগঞ্জ জেলায়, এক কথায় অসাধারণ। আমি মুগ্ধ হয়ে গেলাম এই মন্দিরটি দেখে গাইস।
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ আজকে এই উলপুর কালী মন্দির দেখতে আসছে। সবাই ছবি তোলায় ব্যস্ত আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বৌদি আমার ছবি তুলতেছে। তো আসলে মন্দিরটি অনেক সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মন্দির, আর কারুকাজগুলো সেই এক কথায় অসাধারণ। সবাই ছবি তোলার জন্য দাঁড়িয়ে পড়েছে, দেখেন। এই যে সবাই আমাদের সাথে যারা যারা আছে সবাই এই জায়গায় আছে। তো গাইস, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এলাম। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।